মধ্যে আমাকে মেয়ে পক্ষের ইয়ে বানানো হয়েছে। কেউ ছেলে পক্ষ এখানে, কেউ মেয়ে পক্ষ। আমি তো প্রথমে দেখে ভয় পেয়ে গেছিলাম, কারো কারো হাতে বাঁশ।
একদম দেশি একটা গরু কিনছি, দেশি 2,20,000, 1,20,000 টাকা।
ঘটনাটা আমি একদম শুরু থেকে বলি। কি অদ্ভুত, কি আশ্চর্য, কি দারুণ। গ্রামের মানুষের মধ্যে এমন সম্প্রীতি আসলে আমি আমার নিজের চোখে এইভাবে দেখি নাই। এটা হচ্ছে একদম বিকেলবেলা, হঠাৎ করে জিন্দা পার্কের জাকির ভাই কল দিল যে আপনি কই? আমি বললাম যে আসলাম একটা কাজ থেকে, বাইরে থেকে। বলল যে জরুরি চলে আসেন।
এই বিয়ের একমাত্র দাওয়াতি সবচাইতে দূর থেকে আসছি, বুঝছেন? আমারে ফেলাইছে মেয়ের পক্ষে।
আচ্ছা আচ্ছা
আর আমি টের পাচ্ছি না যে কি দিয়ে কি করবো, আমি কি লাঠি নিবো না বাঁশ নিবো?
আচ্ছা, যদি।
ওই জসিম সরো, জসিম সরো, লাঠি নিয়ে বইছেন কেন?
উশৃঙ্খলা করলে দমন করার জন্য বরযাত্রীরা।
কারা উচ্ছৃঙ্খলা করবে?
বরযাত্রী মাঝে মাঝে সন্ত্রাস আসে না।
তো এসে এই বিয়ের প্রোগ্রাম, বিয়ের প্রোগ্রামটা যাকে নিয়ে, ছেলেটা আসলে অসহায়। ও সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার পর ওকে সবাই যখন ত্যাগ করছে, এই গ্রামের মানুষ ওকে আশ্রয় দিয়েছে। সেটা আরো বছর দুয়েক আগের ঘটনা। তারপরে তারা মেয়ে ঠিক করছে এবং তাদের মধ্যে এই বিয়ের আয়োজন।
মায়ের পক্ষের লোক কেন থাকবেন না? কেন দয়া করে আপনারা ভিতরে যান। মায়ের পক্ষের জিনিসপত্র আগে বুঝাই দেওয়া পরে যাইব, ভিতরে ভিতরে পরে যাইব। পাঁচজনের টাকে বুঝাই দিয়া লোক।
দেখে ভয় পাওয়ার কোনো দরকার নাই, এখানে যা হচ্ছে পুরোটাই মজা। পুরো গ্রামের মানুষ, এই ছেলেটার যেহেতু কেউ নাই, কেউ তার বাপ হয়েছে, কেউ মা হয়েছে, কেউ ভাই, কারো সন্তান। তো ছেলে পক্ষে এরকম বরযাত্রী থেকে আসছে, বরযাত্রীর জন্য অপেক্ষা। এই সাইরেন দিতে দিতে বরযাত্রীরাও ঢুকে গেল।
এই যে জামাই নামতেছে এখন, এই যে আমাদের জামাই নামতেছে, জামাই এখন নামবে।
গ্লাস নামাইতে পারো।
গ্লাস নামাও, গ্লাসটা খোলেন, গ্লাসটা খোলেন।
এই যে জামাই, আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই।
এই যে জামাই, আসসালামু আলাইকুম।
আব্দুল্লাহ ভাই কেমন আছেন?
এখানে প্রত্যেকটা বিষয় মজার। এখানে যে গ্রামের যে গেট ধরার, গেটে এসে আসলে জামাইয়ের কাছ থেকে টাকা আদায় করা, এখানে জামাই পক্ষ বেশ বেশ পয়সাওয়ালা, তারা 20,000 টাকা চাইছে, 20,000 টাকা দিয়ে দিছে, ব্যাস। আসল ঘটনাটা হলো ছেলেটা যেহেতু একেবারেই নিঃস্ব, ওকে এই পুরো বিয়ের প্রোগ্রাম 4 লাখ 5 লাখ টাকা খরচ করছে, যে পুরো গ্রামের মানুষ এই টাকাটা তুলছে এবং তারা হই হুল্লোড় করে আনন্দ আয়োজন করে তারা বিয়েটা দিয়ে দিবে। ছেলেটার যেমন নিঃস্ব একেবারে, মেয়েটার ঘটনাটাও অদ্ভুত, একদম দরিদ্র ঘরের মানুষ এবং মেয়েটা বাক প্রতিবন্ধী, অর্থাৎ মেয়েটা কথা বলতে পারে না, কানে শুনতে পায় না। তো এদেরকে উৎসাহ দেওয়ার জন্যই আমার আশা। তো এটা আর বাকি যেইটুকু হচ্ছে চিল্লাচিল্লি হচ্ছে, এখানে বাজি ফুটানো হয়েছে। এখানে শুধুমাত্র একাই আমি বাইরে থেকে আসছি, আর সবাই এই গ্রামেরই মানুষ। আমি এই গ্রামে আসা যাওয়া করি অনেক দিন থেকে, গত প্রায় 10, 12, 14 বছর। তো তারই পার্ট হিসেবে এখানে তো আমার অত্যন্ত আপনজনেরা, তো সব মিলে এই বিয়ের প্রোগ্রামটা আমি ভাবলাম যে এটা মিস করা উচিত হবে না।
আমি বলবো একটি অসাধারণ বিবাহের সাক্ষী হতে যাচ্ছি আমরা, সেজন্য আমরা সেই মহান রবের প্রশংসা আদায় করছি, আলহামদুলিল্লাহ। সালাতুল ইশা আদায় করার পর আল্লাহ একটি শুভ কাজ আমরা সম্পন্ন করেছি, একটি বিবাহের কাজ সম্পূর্ণ হয়েছে। আল্লাহ উক্ত বিবাহকে আপনি কবুল করে নিন।
পরিবারকে ছেড়ে তার বাবা মা, তার স্বজন, ভাই বোন, তার আত্মীয়, তার প্রতিবেশী, সেটা ছেড়ে এসে আর একটা ধর্মে আসছে, ইসলাম ধর্ম সে গ্রহণ করেছে। আপনারা তাকে কারো ছেলে, কারো ভাই হিসেবে মেনে নিয়েছেন এবং যে দায়িত্বের সাথে তার দায়িত্বটা আপনারা পালন করলেন এই গ্রামে, আমি গ্রামে এইরকম সম্প্রীতি আমি বাংলাদেশের কোথাও দেখি নাই। আমি এখানে আসার পর যে গরমের মধ্যে আপনাদের সবার মধ্যে আমাকে মেয়ে পক্ষের দিয়ে বানানো হয়েছে, কেউ ছেলে পক্ষ এখানে, কেউ মেয়ে পক্ষ। আমি তো প্রথমে দেখে ভয় পেয়ে গেছিলাম, কারো কারো হাতে বাঁশ। তো আমি তারপরে এই যে মসজিদে সুন্নতি মোতাবেক আপনারা তার বিয়ে এবং বিয়ের সমস্ত খরচ আপনারা যার যার পকেট থেকে, এবং তার টাকার পরিমাণ অনেক, সেটা একটা গ্রামের থেকে এটা প্রত্যাশা করার কোনো সুযোগই নাই, যেটা আমি এসে প্র্যাকটিক্যালি দেখলাম। আর তার হুজুর যেটা একটু আগেও বলছিলেন, তার দায়িত্ব যেহেতু এইটুকু আপনারা নিতে পেরেছেন, তার বিয়ের কাজটা এই গ্রামেরই একজন মানুষ, পাশের গ্রামের দোয়ারা গ্রামের মানুষ, সে যখন তার মেয়েকে তার হাতে দিতে কোনো সংকোচ বোধ করেন নাই, আপনারা তার বাকি অংশটুকু, সেই দায়িত্বটুকু হয়তো নিয়ে তার একটা ঘর বাড়ির ব্যবস্থা ইনশাল্লাহ করে দিবেন। সবার জন্য শুভকামনা। বাকি অংশ খাবারের সময় দেখা হবে ইনশাল্লাহ।
একদম দেশি একটা গরু কিনছি, দেশি 2,20,000, 1,20,000 টাকা।
দেশি গরু কিনছেন?
হ্যাঁ, একদম দেশি, হরিণের মতন গরু কিনছি।
কত টাকা দিয়ে? 1,20,000 টাকা দিয়ে। কতজনের আয়োজন? 300। বরযাত্রী কয়জন আর মেয়ে পক্ষের কয়জন?
সবই বরযাত্রী।
গরুর কাছে কয় পাতিল হয়েছে? কত জনের আয়োজন?
পরে এই বাক প্রতিবন্ধী মেয়েটা, এই মিষ্টি মেয়েটা, ওর বিয়ে আবদুল্লাহর সাথে। ওর নাম হচ্ছে সালমা। তো মেয়েটা কানেও শুনতে পায় না। তো এই যে গ্রামের যে সম্প্রীতি, এই যে গ্রামের মানুষ অত্যন্ত দরিদ্র পরিবার, কিছুই নাই। ছেলের তো একদমই কিছু নাই, সে তো যেহেতু অন্য ধর্ম থেকে আসছে, আর মেয়েটারও কিছুই নাই। তো এই গ্রামের মানুষ সবাই মিলে চাঁদা দিয়ে এত হিউজ রকমের আয়োজন করছে, কোনো কিছু কমতি রাখে নাই। কত রকমের মিষ্টি, খাবার দাবার, আর খাবারটা এত মজার হয়েছে, আমি নিজে খাওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে আমি বিয়েতে আসলেই কোনো সময় এত মজার গরুর কাচ্চি করছে তারা, এত মজার খাবার খাই নাই, গরম। তো ওনাদের এই জিন্দা গ্রামের বাকি স্টোরি আমি আরেকদিন বলবো আপনাদেরকে, যে একটা গ্রামের সম্প্রীতি কিভাবে তৈরি হয়। সো আজকে আমি বরের কাছ থেকে এইভাবেই ওদের কাছ থেকে বিদায় নিলাম। আমি অত্যন্ত খুশি খুশি মনে যে জীবনে এইটা যদি আমি স্বচক্ষে না দেখতাম, এই এক্সপিরিয়েন্সটুকু না হইতো, তাহলে হয়তো আমার অনেক কিছুই দেখা থেকে আমি বঞ্চিত হইতাম।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।